সৃষ্টিকর্তা যখন কাউকে সম্মান দান করেন, কেউ তা ছিনিয়ে নিতে পারে না। যোগ্য লোকেরা যখন দেশ ও সমাজ পরিচালনা করে, তখন সে জ্ঞানী ও যোগ্যতাকে মূল্যায়ন করবে। দুঃখজনক, রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে প্রধান উপদেষ্টাকে আমাদের দেশের কোনো রাজনৈতিক দলগুলো তার যোগ্য অর্জন ও মর্যাদার সঠিক মূল্যায়ন করতে পারে না। লজ্জার বিষয় আমাদের নাগরিকের জন্য, চল্লিশটি দেশের রাষ্ট্রপতি ও নোবেল বিজয়ী সহ প্রত্যেকেই চিঠির মাধ্যমে এই প্রতিহিংসামূলক আচরণের জন্য অনুরোধ করেছেন। ওনাকে সম্মান করে চীন তাদের স্পেশাল প্লেন দিয়ে ওনাকে নিমন্ত্রণ করে সেই দেশে নিয়ে গেছে।
যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে।
জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কথা।
কেন?
দুর্নীতি দমন কমিশন আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে দুর্নীতির। আমি জালিয়াতি করেছি, অর্থ আত্মসাৎ করেছি, অর্থ পাচার করেছি, এরকম বহু ভয়াবহ শব্দ আমার অপরাধ হিসেবে বলা হয়েছে। আমি গ্রামীণ ব্যাংকের মালিক ছিলাম না কখনো, কাজে আপনারা সেটা গ্রহণ করেন নাই। আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা, সেটাও আপনারা গ্রহণ করেন নাই। রক্ত চুষতে হলে যেটা করতে হয় সেরকম কাজ আমি করি নাই, আপনারা দেখেছেন। আমি এক কোটি গরিব মানুষকে একটা ব্যাংকের মালিক বানিয়েছি, চুষবো কোথার থেকে? অর্থ আত্মসাৎ, অর্থ পাচার, এগুলো সত্য কিনা, নাকি এই সুদখুরের মতো কথাবার্তা, এগুলো সেটা আপনাদের। আমাকে পদ্মা নদীতে দুবার চুবানো দরকার, বহুবার বলা হয়েছে, বড় বড় অনুষ্ঠানে বলা হয়েছে।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খোলা চিঠি লিখেছেন বিশ্বের চল্লিশ বিশ্ব নেতা। চিঠিতে ইউনূসের সাথে বাংলাদেশ সরকারের আচরণের বিষয়ে উদ্বেগ জানিয়েছেন তারা। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্টে বিজ্ঞাপন আকারে প্রকাশিত হয়েছে এই চিঠি, যাতে বলা হয় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নাগরিকদের একজন শান্তিতে নোবেল পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে তার অবদানকে সমর্থন ও স্বীকৃতি দিতে ইতিবাচক পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন, আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট মেরি রবিনসন, যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন ও সাবেক ভাইস প্রেসিডেন্ট আলী গোর সহ কয়েক
মাননীয় স্পিকার, ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা না বললেই নয়। মাননীয় স্পিকার, এমডি পদে ভালোভাবেই থাকতে পারত। আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন this will not affect our relationship, বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন we are concerned. তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন we are concerned.
বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না, এটা তাদের diplomatic language that we are concerned, we are looking into the matter. Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
উনিশশো তিরাশিতে জন্ম নেয় গ্রামীণ ব্যাংক। যে গরিব খেটে খাওয়া মানুষদের ধার দিতে চাইত না কোনো ব্যাংক, তাদের জন্য ঋণের ব্যবস্থা করে ইউনুসের ব্যাংক। ইউনুস মনে করেন ঋণ পাওয়া সকলেরই মৌলিক অধিকার। দু হাজার ছয় সালে নিচুতলার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার পান ইউনুস।
Muhammad Yunus. His native Bangladesh, yearning for a new way of lifting people.
Before we uh, break up, why don't uh, we all give an extraordinary round of applause for
Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh.
বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা, ছয় মাসের ট্রেনিং, ছয় মাসের ট্রেনিং দিলে জাপান হাজারে হাজারে নিয়ে যাবে, ইউরোপ হাজারে হাজারে নিয়ে যাবে, শুধু ছয় মাসের ট্রেনিং। বাংলাদেশের তরুণরা প্রমাণ করেছে যে মানুষের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার সমুন্নত রাখার অভিপ্রায় কোনো উচ্চাভিলাষ নয়, বরং এটা সকলের নিশ্চিত প্রাপ্য।